Hello everyone, welcome back to my channel Sona কথা। সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আমি জানি কালকে তোমাদের বেঙ্গলি ব্লগার সোনায় আমার শরীর খারাপ নিয়ে যে পোস্টটা শেয়ার করেছিলাম, আমাকে হোয়াটসঅ্যাপে অনেক দিদিভাই সকাল থেকে মেসেজ করেছো, জানতে চেয়েছো। এই না হলে পরিবার, আমি তো তোমাদের কথা দিয়েছিলাম যে আমি যেরমই থাকি না কেন দুপুর 3টের সময় আমাদের সোনা কথার ঘটনা আসবেই আসবে, কারণ ঘটনা একদম দেওয়া হয় না, চ্যানেলগুলো তো চালাতে হবে। আর তোমরা ঘটনা শুনতে বরাবরই আমার পছন্দ করো, আমি জানি। কেন আমাকে দিদিভাইরা আজকে সকাল থেকে বোন দিদিভাইরা শুধু জিজ্ঞেস করছে যে তোমার মুখ না দেখলে আমাদের দিন শুরু হয় না, জানি না তোমার মধ্যে কি আছে, তুমি এত অ্যাক্টিভ, তোমার মধ্যে একটা অন্যরকম ভাইবস আছে, তোমার মুখটা দেখলে যে কি ভালো লাগে। আর দরকার হলে আমি তোমাদের ভয়েসও শুনিয়ে দেবো দিদিভাই। যাই হোক, চলো এবার আমরা ঘটনায় ফিরি। আজকের কিন্তু ঘটনাটা কিন্তু দারুণ। হ্যাঁ, ঘটনায় ফেরার আগে সবাইকে বলে দিই, আগের থেকে শরীরটা বেটার আছে, তবে খুব ভালো আছে সেটা বলবো না, তবে ভালো আছি। আর আশা করি সময়ের সাথে সাথে তোমাদের ভালোবাসায়, বড় মায়ের আশীর্বাদে ভালো হয়ে যাব। একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নিও। তাহলে চলো আমরা এবার ঘটনায় যাই। আজকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব না, এই ঘটনাটা কিন্তু বেশ ভয়ের, আর তোমরা এইসব ঘটনা কিন্তু বরাবর পছন্দও করো। ঘটনাটা ঘটে হচ্ছে পূর্ব মেদিনীপুরে, ঠিক মোহনার ওখানে ঘটনাটা ঘটে। তবে কিন্তু এটা কোনো দীঘার সমুদ্রে ঘটনাটা ঘটেনি। আমরা বরাবর জানি, দেখবে তোমরা যারা তালসারি, তারপরে আমাদের মেরিন ড্রাইভ ওইদিকে ঘুরতে গেলেই দেখবে অনেক জায়গায় কিন্তু ছোট ছোট করে দেখবে পুকুর বা নদী ব্যারিকেড দিয়ে দিয়ে ওখানে মাছ কিন্তু চাষ করা হয়। যেরকম ধরো প্রচুর চিংড়ি মাছ, তারপর বড় বড় অনেক ধরনের কিন্তু পাঙাশ মাছ, এইসব মাছ ওখানে চাষ করা হয়। তো যে ভাই ঘটনাটা পাঠায় ওদেরও ওরকম একটি লিস্টে ওখানে নদী নোয়া আছে, তবে ওই নদীটা ভাগ করে করে ওরা ওখানে নদী ঠিক না, একটা বড় ঝিল টাইপের, ওখানে ওরা মাছ চাষ করেছে। আর এই ঘটনাটা ওইখানেই কিন্তু ঘটে। ভাই, ভাইয়ের বাবা আর ভাইয়ের কাকা তিনজনের সাথে যদি ঘটনাটা একজনের সাথে ঘটতো তাহলে হয়তো মনের ভয় বা মনের ভুল ভেবেও সেটা কিন্তু ক্ষমা করা যায়। আমরা ভাবতেই পারি কিছু ঘটলে যে না না হয়তো আমি ভুল দেখেছি, এরকম কিছু না। কিন্তু একটাই ঘটনা যদি তিনটে মানুষের চোখের সামনে ঘটে যায় তাহলে সেইটা একে অপরকে কখনোই বলতে পারে না এই এটা কি দেখলাম, না না মনের ভুল, এটা কখনো হতে পারে না। কারণ প্রত্যক্ষদর্শী যে ভাই ঘটনাটা পাঠায় সে, তার বাবা, তার জেঠু, তিনজনেই কিন্তু প্রত্যক্ষদর্শী। তাহলে চলো আমি ঘটনাটা তোমাদের এবার বলি। আমার বাবা আর আমার জেঠুমশাই দুজনে মিলে কিন্তু ওই বিজনেসটা চালায়। তো যেহেতু মাঝে মাঝে কখনো বাবা যেতে পারেন না, কখনো জেঠু যেতে পারেন না। যেহেতু আমি বাড়ির বড় ছেলে, আমাকে প্রায় বলে যে তুই একটুখানি যা ওই দিক থেকে ঘুরে আয়, সাইডটা তো মাঝে মাঝে ভিজিট করতে হয়, দেখতে হয়, কারণ ওখানে একটা না ওরকম অনেকেই কিন্তু মাছ চাষ করে, এবার তার জন্য যেতে হয়। তো বলছে আমার জেঠুমশাই কয়েকদিন ধরে আমার বাবাকে বলছে, আমরা এখন তো থাকি সবাই একই পরিবারে, তো আমার জেঠু কদিন ধরে বাবাকে বলছে যে দেখ মাছগুলো তো বড় বড় হয়ে গেল, এই সময় মাছগুলোকে তুলে নিতে হবে। এবার যেহেতু জাল ফেলা হয়, মাছ টানা হয়, ছোট বড় মাছ যেহেতু বাছাই করা হয়, তো অনেক দিন ধরেই বাবাকে বলছে। এবার বাবার কদিন ধরে পায়ে একটুখানি শামুক ঝুঁকে যায়, সমুদ্রে গেছিলো বাবা, তো ওখান থেকে আসার পর থেকে বাবার ওই পায়ের যন্ত্রণা নিয়ে আমার বাবা ঘরেই কয়দিন ধরে বসে থাকে, একটু বাজার দোকান করে এদিক ওইদিক পাড়ায় ঘোরে, কিন্তু ওই যায় না জলের দিকে, কারণ জলে গেলে জলে যতই তুমি লেবার দিয়ে কাজ করাও সবই তো আমাদেরই মতো, একটু জলে নামতেই হবে। আর ডাক্তার যেহেতু বাবাকে বলেছেন যে পায়ে জল লাগানো চলবে না, পেকে যেতে পারে, যার কারণে অনেক দিন ধরেই জেঠু বাবাকে বলছে যে একটু চল দেখি ওইদিকে কীরকম কি ব্যাপার। তা আমার বাবা সত্যি কথা বলতে একদম সময় পায় না। তা একদিন আমি বাবাকে বললাম, বাবা আজকে চলো বেলাবেলি বেরোই, তাহলে পরে সুবিধা হবে, তুমি আমি আর জেঠু যাই, তোমাকে নামতে হবে না, তুমি পাড়ে থাকবে, আমি জেঠু আছি তো, আর তো লোক আসবে আমরা করে নেবো, তুমি সাথে থেকো। যেহেতু জেঠু, আমার জেঠু বড় হলে কি হবে, আমার বাবা যদি সাথে যায় আমার জেঠু একটু মনে জোর পায়। আর বরাবরই বাবার মধ্যে আর জেঠুর মধ্যে বন্ডিংটা খুব ভালো, মানে আমার জেঠিমা আর আমার মায়ের মধ্যে যদি ঝামেলা হয় সেই নিয়ে কোনো কর্ণপাত বা সেই নিয়ে কিছু আমার জেঠুও বলে না, আমার বাবাও বলে না। দু বউ ঝগড়া করে, দু বউ আবার ঠিক হয়ে যায়। তো দুজন ভাই ভাই কিন্তু খুব ভালো জোট। তো সেখানে আমার জেঠু আমার বাবাকে ছাড়া না এক চুল কিছু করেই না, এক চুল নড়বে না, কিছু করবে সব কিছু খবরাখবর নেবে, কি হয়েছে, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, তুই ডাক্তারের কাছে চল। জেঠু মানে একদম বলতে গেলে বড় বাবার মতো আমার বাবাকে দেখাশোনা করে। আবার আমার বাবাও তাই, জেঠুর যখন কোনো কষ্ট হয়, কোনো অভাব আসে, তখন আবার আমার বাবা জেঠুর থেকে ছোট হয়েও বড় বাবা হয়ে যায় জেঠুর, মানে এরকমই আর কি, বুঝতে পারছো। তো একটা দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর মা সেদিনকে সকালের ভাত করে দেয়। আমরা প্রায়শই গ্রামের মানুষ, আমরা ছোট থেকে ভাত খাওয়া মানুষ, ভাত খেয়েই বড় হয়েছি। আমাদের লুচি পরোটা এইসব সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। আমরা তিন বেলাই ভাত খেয়ে গো প্রাণী, আমরা ভাতই খাই। তো সকালবেলা গরম গরম মা ভাত করে দেয়। আর এই আমাদের 2025-এর ঘটনা বলছি, 2025-এর ঠান্ডার সময়ের ঘটনা বলছে। আমি সকালবেলা ভাত খাই, আমার বাবা আমার জেঠু সবাই খেয়ে দিয়ে আমরা তিনজনে বেরোই। এবার মা আমাকে বলল, বাবু এখন বেরোচ্ছিস, ফিরবি কখন? তা আমি বললাম যে কোনো ঠিক নেই, এখন তো যাই। আর লোক বলা ছিল, এবার লোক আসতেও তোরা তো দেরি করে না, সবাই একত্র হবে, তারপর তো মাছের ব্যাপার, মাছ তুলবে, তারপর মাছ বাছাই হবে, কোনটা নেবো কোনটা ছাড়বো, সে অনেক দূরের কথা। মাকে বললাম দুপুরে রান্না করে তুমি খেয়ে নিও। তো আমি, আমার বাবা, আমার জেঠু বেরোলাম। আমরা যখন ওখানে যাই ওই নদীর সাইডে, তখন মোটামুটি বেলা বেলা হয়ে গেছে, 2:30 2টা বাজে দুপুর। তো ওখানে গিয়ে আমরা বসি। তো যাদেরকে আসতে বলেছিলাম তারা 7 জন আসবে বলেছিল। 7 জনের মধ্যে তখন প্রায় 3 জন এসছে, আরও 4 জন আসেনি। তো 3 জনকে বললাম তোমরা চলো জলে নামো, জাল ফেলো, ওরা চলে আসবে। তো বললো যে না, আমাদের তো একই মানে দলের লোক, ওরা একত্র না হলে হবে না, সবাই একসাথে আসুক। তো তাদের অপেক্ষা করতে করতে 3টা বেজে গেল, বিকাল হয়ে যাচ্ছে। এবার সময় তো লাগে, যদিও বড় বড় লাইট দেওয়া আছে চুরি যাতে না হয়, রাতে কেউ যেন ক্ষতি না করে, লাইট টাইট সবই জ্বলে। তো বসে থাকতে থাকতে বেশ শীতের সময় তো হালকা হালকা সূর্য তখন অস্ত যাচ্ছে। এবার আমার জেঠু রাগারাগি করলো তাদের সাথে, বলল এত দেরি করে কাজ করালে বাড়ি ফিরবো কখন, আর এই অন্ধকারে মাছের জলে ঠান্ডার সময় কাজ করা যায়? এবার যেহেতু তাদেরও সব সময় পাওয়া যায় না, তাদেরকে অনেক আগে থেকে বলতে হয়। তো আমার বাবা বলল, দেখ দাদা মাথা গরম করিস না, রাত হয় হোক গে, যা হয় আজকে করিয়েই নি। তো যাই হোক, সবাই আমরা তখন কাজ করাবো জলে, সবাই আসলো, আমরা তখন সব একে একে জলে নাবি, বাবা নাবিনি বাবার পায়ের জন্য, সবাই একে একে নাবি নেবে, আমরা সবাই কাজকর্ম, জল থেকে মাছ বাঁচাই, সব কিছু হয়। আমাদের লোক বলা ছিল মোহনা থেকে, তারা এসে মাছ নিয়েও চলে যায়। দিয়ে আমার জেঠু আমার বাবাকে বলল যে ভাই তোর পাটা মনে হচ্ছে ব্যথা করছে না? আর আমার বাবা হাঁটাহাঁটি করেছে, জলে নামবে না বললে হবে, ওই জাল তুলতে গিয়ে বাবাও জলে নেমেছে, তো ভেজা অবস্থায়। তো বাবাকে আমার জেঠু বলল তুই আমার সাথে চল, আমি তুই বাড়ি চলে যাই, আর আমাদের ছেলে পরে আসবে। আসলে কিছু কাজ থাকে, চলে যাওয়ার পর সবাই সবার মতো চলে গেছে, কিছুক্ষণ থাকতে হয়, দেখতে হয়। তা আমি না বসে আছি, একটা গাছ আছে পাড়ে, একটা জংলি ছাবা গাছ, ওখানটা বসে আছি। তো হঠাৎ করে কি বলবো, আমাদের যে জায়গায় মাছ চাষ করেছি ঠিক পাশের যে জমিটা, সে এক কাকু ভালো, আমাদের সাথে ভালো পরিচয় আছে। সেই কাকুর দেখলাম হঠাৎ কেউ নেই, কাকু সেদিন আসেইনি। আমি দেখলাম কাকু দাঁড়িয়ে রয়েছে, ওনারই যেখানে মাছ চাষ করেছে ওই নদীর কাছে কাকু দাঁড়িয়ে আছে। এবার কাকু দাঁড়িয়ে রয়েছে দেখে আমি ভাবলাম কাকুকে কি ডাকবো, আবার ভাবলাম না, কাকু কিছু হয়তো জলের দিকে দাঁড়িয়ে দেখছে। তো আমি না কাকুকে আর ডাকিনি, আমি গাছের গোড়ায় বসে দেখছি। তো তখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, তখন অন্ধকার হয়ে গেছে, মানে বেলা থেকে বিকেল হলেছে, ও বিকেল থেকে সন্ধ্যা নেমেছে। তো লাইট জ্বলছে, লাইটে পরিষ্কার বোঝা যাচ্ছে। আমি বসে দেখলাম ওই পাশের বাড়ির যে পাশের জমির, মানে পাশের বাড়ির না পাশের জমির যেখানে তারা মাছ চাষ করেছে নদীতে, সে না নদীর মধ্যে ঝাঁপ দিল। আমি দেখে সাথে সাথে ছুটে ছুটে বাড়ি আসি। বাড়িতে এসে আমি বললাম, বাবা জেঠু, বাবা জেঠু তোমরা কোথায়? তো জেঠু আর বাবা বলল, কি হয়েছে রে, চিৎকার চেঁচামেচি হাল্লা করছিস কেন? আমি বললাম, জানো আমাদের পাশে যে নদীতে জেঠুরা পাশের যে চাষ, মানে বলতে পারছি না তখন। তো বলছে হ্যাঁ কি হয়েছে? বলছি জানো আমি দেখলাম ওই জেঠু জলে ঝাঁপ দিয়েছে। হ্যাঁ, তো বলছে জলে ঝাঁপ দিয়েছে, আর উনি মাছ চাষ করেছে হচ্ছে তোমার পাঙাশ বোয়াল, মানুষ বলে মানুষ খেয়ে নেবে, হাইব্রিড চাষ, বুঝতে পারছো তো, মুরগির ছাট টাট সবই দেওয়া হয়। তো তখন বলছি কি বলছিস তুই, ওখানে জেঠু তোর ঝাঁপ দিয়েছে। এবার জেঠুর বাড়িতে যেহেতু দীর্ঘদিন অশান্তি ওদের বাড়িতে চলছিল, ছেলে বিয়ে করার পর থেকে মানে মেয়ের শ্বশুর বাড়ির সাথে বাপের বাড়ির সাথে ঝগড়া চলছিল। তা ভাবলো যে জেঠু মনে হয় অশান্তি ঝামেলার কারণে কোনো কারণে ঝাঁট দিয়েছে। সত্যি কথা বলতে মানে এতটা তখন মানে ভয় লাগে, আমরা তখন ছুটে যাই, আমরা তখন ছুটে পাশের বাড়িতে যাই। পাশের বাড়িতে গিয়ে আমরা তখন জিজ্ঞেস করি যে জেঠিমা জেঠিমা জেঠু কোথায়? বলছে কেন রে, কি হয়েছে জেঠুর? আমি বলছি বলো না কোথায় জেঠু কোথায়? তখন বলছে কেন তোর জেঠু তো ঘরেই ছিল, একটু আগে তো আমার কাছে চা চাইলো, চা করে দিয়ে এলুম, ঘরে তো মনে হয় টিভি দেখছে। আমি বলছি কি বলছো তুমি, জেঠু ঘরে টিভি দেখছে? আর জেঠু যেরকম পোশাক পরতো ঠিক ওরকম পোশাক পরাই দেখেছে। বলছে জেঠু ঘরে টিভি দেখছে? বলছে হ্যাঁ তুই গিয়ে দেখ। সত্যি কথা বলতে যখন ঘরে যাই তখন দেখছি হ্যাঁ জেঠু তো সত্যি সত্যি ঘরে টিভি দেখছে, সত্যি ঘরে টিভি দেখছে জেঠু। মানে অদ্ভুতভাবে আমি ভাবলাম এটা কি হলো। তখন আমার বাবা বলল তুই ভুল দেখেছিস। তো আমি ভাবলাম হয়তো হ্যাঁ জেঠু যখন ঘরে আছে তাহলে আমি ভুল দেখেছি। গেল একদিন এটা হলো। এইবার প্রায় সপ্তাহখানেক পর সাইডে আমার বাবার পা ভালো হয়ে গেছে, মাছের ওখানে গেছি, আমার বাবা, আমার জেঠু, আমি তিনজনেই গেছি। তখন ওই 11টা 12টা বাজে, দিনের বেলা, দুপুরবেলা 11টা 12টা বেলার দিকে যাই। গিয়ে আমরা মাছ দেখছি, ঘুরছি। আমাদের তো অনেক কাজ থাকে, মাছকে খেতে দিতে হয়, জেঠু খেতে দেয়। তো আমরা সব খাবার দাবার নিয়ে গিয়ে মাছকে মাংস ছাড়, তারপরে অনেক রকমের খাবার, তো সেগুলো আমরা ওখানে দিচ্ছি। তো হঠাৎ করে দেখলাম ওই পাশের জেঠুর যে পুকুর, ওই পুকুরে কেউ নেই, কেউ নেই, কিন্তু জলটা না মানে তোলপাড় হচ্ছে, ছিটকাচ্ছে, মনে হচ্ছে যেন গঙ্গা বা পুকুরে নদীতে স্নান করতে গেলে কেউ হাত দিয়ে জল এরম করে ছেটায় না, ওরকম করে ছেটাচ্ছে। তখন আমি বললাম যে এরকম করে জল কে ছেটাচ্ছে? তো আমার তখন বাবা বলল, হ্যাঁ তো রে, কই কেউ নেই তো। তখন আমার জেঠু বললো, আরে বড় মাছ হবে, বড় মাছ তো অনেক সময় ঝাপটা ঝাপটি করে, যত ঝাপটা ঝাপটি ওরা করবে ওরা তত বাড়বে। তো বলছে হয়তো মাছ জলে ঝাঁপাচ্ছে। তো আমার জেঠু বলল, দেখি আয় তো, আমরা না জমিতে যাই। সত্যি কথা বলতে আমরা জমিতে গিয়ে দেখলাম না কোনো বড় মাছ টাছ ছিল নাকি জানি না, কিন্তু সেরকম কিছু না। তারপর আমরা ওখানে যেহেতু মাছের চাষ হয়, ওখানে না খুব আষ্টে গন্ধ বেরোয়, কারণ হাইব্রিডের মাছ তো নানা রকম খাবার খাদ্য দেওয়া হয়, মাংস টাংস, তার জন্য খুব আষ্টে একটা গন্ধ, মানে সাধারণ মানুষ ওখানে গিয়ে দাঁড়াতে পারবে না, এতটাই গন্ধ বেরোয়। তো মাছ তো প্রচুর হয়েছে। তা আমরা ওখান থেকে ফিরে আসি, এসে আমরা আমাদের জমিতে কাজ করে আমার জেঠু মশাই বলল যে দুপুরের খাবারটা দিয়ে দিয়েছিল জেঠিমা, আর আমার মাও দিয়ে দেয়, বললো এখানে খেয়ে নি বসে। আমরা যেহেতু ওখানে থাকি, আমরা যেহেতু জলে কাজ করি, আমাদের কিন্তু কোনো রকম দুর্গন্ধ এসব লাগে না। তো আমরা খাচ্ছি ওখানে ভাত বসে। হঠাৎ করে আমার জেঠু বলল, এই পেছনে একবার ঘুরে দেখ তো। আমরা তখন পেছনে তাকালাম, দেখলাম একজন, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে একটা ছাওয়া, সেটা কোনো মানুষের শরীর না। তখন দুপুর 2টো 2:30 বাজে, একটা ছায়া মূর্তি জেঠুর ওইখান থেকেই দেখছি কিছু একটা পুকুর থেকে হাত ঢুকাচ্ছে পুকুর থেকে, আর মাছ খাচ্ছে, হাত দিয়ে মাছ এরকম করে জলে চুবাচ্ছে আর মাছ খাচ্ছে, জলে চুবাচ্ছে আর মাছ খাচ্ছে। এটা কিন্তু আমরা সবাই তিনজনে দেখেছি। দেখতে তখন জেঠু বলল যে কিছু ওকে বলতে হবে, পাশের বাড়ির দাদাকে, মানে জেঠুর কথা বলে, দাদাকে কিছু বলতে হবে কিছু করার জন্য। কারণ যেখানে অ্যাকচুয়ালি এগুলো খুব গোপন একটা রহস্য, যেখানে এইসব মাছ টাছ চাষ হয় না, সেখানে কিন্তু শাকচিন্নি, মেছো ভূত এগুলো কিন্তু থাকে, ওরা থাকে। কারণ প্রচুর মাছ, আমরা যখন সকালবেলা কোনো সময় হয়তো গেলাম, দেখলাম যে মাছের মাথাগুলো আলাদা পড়ে রয়েছে আর পুরো মাছটা খেয়ে নিয়েছে, এরকম মাছ ছিটিয়ে ছিটিয়ে পড়ে থাকে। তো আমরা অনেক সময় ভেবেছি কোনো কোনো মানে বন্য প্রাণী হবে, কোনো পশু করে, হয়তো কোনো সাপ টাপ করে, কিন্তু সত্যি কথা বলতে ওই জলে সাপ থাকে না। কারণ আমরা যেই সব মাছ চাষ করি সেই জলে যদি মানে সাপ নাবে, সাপকেও খেয়ে নেবে। তো এরকম অনেক সময় আমরা পাই। তারপর আমরা এরকমও পেয়েছি, আমাদের বা পাশের পুকুর থেকে, নদী থেকে মাছ নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে অনেক দূরে বসে মাছ খেয়েছে, মাছ ফেলেছে, ছিটিয়ে রেখেছে, এরকম আমরা অনেক পেয়েছি। তো যেহেতু জেঠুর পাশে যে জেঠু, ওনার যেহেতু জলের যেখানে মাছ চাষ করেছে উনি নদীতে, বুঝতে পারলাম মানে বিঘা বিঘা নদী খাল, আমাদের তো চাষ হয় প্রচুর বড় বড় জায়গায়, যে যেরম পারে করে। বলছে কি বলবো, আমরা তিনজন যে দৃশ্য দেখেছি, আমরা সেদিন দেখার পর বুঝতে পারলাম আমাদেরও নিজেদের নদী থেকে এরকম মাছ যায়। আমরা হামেশাই ভাবতাম হয়তো কোনো প্রাণী পশু এসে করে, কিন্তু সেদিনকে যে জিনিসটা আমরা দেখলাম তিনজনেই, একজন দেখলে দুজন দেখলে আলাদা ব্যাপার, তিনজনেই একই দৃশ্য। প্রথম জেঠু দেখে, তারপর আমি আমার বাবা দেখি, কোনো একটা অশরীরী, সেটা ভালো করে বুঝতে পারছিলাম যে সেটা কোনো মহিলার অশরীরী, সে হাত ঢুকাচ্ছে খাচ্ছে, হাত ঢুকাচ্ছে মাছ খাচ্ছে, মাথাগুলো ফেলে দিচ্ছে এরম করে, মাথা খাচ্ছে না। তার যে হাত, হাতের এই পাঞ্জা, বলে দিদিভাই আপনি বিশ্বাস করবেন না, তার আঙুলগুলো এই বড় বড়, হাতগুলো সরু কালো আর বড় বড়, আঙুলগুলো বড় বড়, হাতের যে এই জায়গাটা, হাতের এই জায়গাটা ছোট, আঙুলগুলো লম্বা লম্বা, নখগুলো লম্বা লম্বা। আর যে ছিল মহিলা, রোগা, একদম লম্বাটে মুখ, একদম ফ্যাকাশে চেহারা। মানে আমরা সেদিন তিনজন, নয় শাকচিন্নি ছিল, না হলে কোনো অশরীরই তো ছিল, কোনো মানুষ তো হতেই পারে না। আমাদের ভাই বলে, তারপর ওই জেঠুকে আমরা বলি, জেঠুকে, জেঠু এরকম হচ্ছে, তুমি কিছু একটা করো, কারণ পুকুরও কিন্তু বন্ধন করা থাকে। আর আমাদের যে ভাইটা কিন্তু তারপর তাদের যে নদীটা ছিল যেখানে মাছ চাষ করতো, তারা কিন্তু তাদের ওই নদী, তাদের যে বিল ছিল সব বন্ধন করিয়ে নেয়। কিন্তু ওই জেঠু অনেক পরে করায়, জেঠুকে বলা হয়, তারপর জেঠু করে। বলছে তারপর থেকে ওই ভিটেতে, মানে সরি, মানে ওই জমিতে, ঠিক আছে, ওই বিলের জমিতে কেউ আর আসে না। ওর পর থেকে মাছের মাথা, মাছের দেহ, মাছের কোনো অংশ, শরীরের মাংস কিচ্ছু পাওয়া যায় না। মাছ একদম সুন্দরভাবে আমরা যাই, কেন আমরা একটা সময় সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে জেঠুকে বলবো, পাশাপাশি যেহেতু দুটো আমাদের নদী মানে খাল রয়েছে, বলেছিল যে আমরা তো ওখান থেকে ভাগ ভাগ করে করছিলাম, আমরা একটা সিসিটিভি ক্যামেরা বসাবো। কিন্তু জেঠু বলল, দেখ যেটা বলছিস সেটা ভূত প্রেতের ব্যাপার, সিসিটিভি ক্যামেরা বসালে ভূত প্রেত কি কমে যাবে?
ভূত প্রেত কি কমে যাবে? সিসিটিভিতে কখনো ভূত প্রেত হয়তো একটা ছায়া দেখা যেতে পারে, কোনো কিছু ধরা দেখা যেতে পারে, কিন্তু সে তো উৎপাত হবেই। ওর থেকে ওই পয়সা দিয়ে ভালো করে ওই আমাদের খাল বিল যা ছিল সব আমরা বন্ধন করিয়ে নিই, যেটুকু করায় এখন সব কিছু স্বাভাবিক। প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কিন্তু দারুণ ভয়ের, আর এইগুলো কিন্তু বাস্তবে ঘটে। পথে চলতে আসতে আমাদের ভাই, যে ভাই ঘটনাটা আমাকে লিখে পাঠায়, ভাই বলে, দিদি অনেক সময় জানেন আমরা যখন ওখান থেকে আসি গায়ে তো একটা আষ্টে গন্ধ থাকে, হয়তো বিকেল বিকেল হয়ে গেছে, যখন আসি সব জায়গাতে লোকবসতি নেই, দুদিকে জঙ্গল রাস্তা দিয়ে আসছি মাঝখান দিয়ে, পুরো বুঝতে পারি পেছনে পেছনে কেউ কেউ হেঁটে আসছে, কিন্তু বারবার পেছন ঘুরে তাকাই, দেখি কেউ নেই না, কারণ আমার শরীর বন্ধন করা আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি যতই পথ চলতে থাকি না কেন, বাড়ির ভিটে পর্যন্ত আমার বাড়ির ভিটে বাঁধন করা আছে, বাড়ির ভিটে পর্যন্ত আস্তে আস্তে সবই দেখি সরে যায়, আর আসে না। আমাদের অত্যাধিক সাহস, কারণ আমরা জেলে মানুষ, আমার জ্যাঠা, আমার দাদু, আমার ঠাকুরদা সবাই আমরা জেলে, আমাদের কাজটাই হচ্ছে মাছের। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এবার কমেন্ট পড়বো, দেখি আমাদের Sona কথায় কারা কারা কমেন্ট করেছো, কমেন্টগুলো পড়ি। আজকের ঘটনাটা আমি খুব স্পিডে বলেছি, খুব তাড়াতাড়ি বলেছি, কারণ বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডাও লাগছে আর বসতে। তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করলেও লাগলো অবশ্যই জানিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, এবার আমি কমেন্টগুলো পড়ি। একটা বোন দীর্ঘ কয়েকদিন ধরে কমেন্ট করে, আবোল তাবোল কমেন্ট, মানে যার কোনো মাথা নেই, যার কোনো মুন্ডু নেই, আমি জানি না তার কোনো মানসিক সমস্যা আছে কি না। আর সে হচ্ছে ধীতিকণা দে সরকার তার নাম। বলে এক বোতল মদ নিয়ে ঘরে রেখে দাও, ভূত পালাবে। তো আমি বলি যে মদ যারা খায়, যারা ড্রিঙ্ক করে, তাদেরও ভূতে ধরে, ঠিক আছে, আমার নিজের চোখেও দেখা। তো সে তো খেয়েছিল, তাহলে তাকে ধরলো কেন? এসব আবোল তাবোল কমেন্ট কেন যে করো বুঝি না, নিজেকে এত খিল্লি করো কেন, নিজেকেই নিজেকে ছোট করো। তারপর রূপা দে কমেন্ট করেছো। আর এই ধীতিকণা এ শুধু একটা বলে না, প্রচুর ভিডিওতেই আমি দেখি, আমি তাকে কোনো সময় রিয়্যাক্ট করি না। প্রচুর আমি মানে আমার কমেন্ট সেকশানে দেখি ঘটনার নিচে নিচে মানে এমন একটা নেগেটিভ কমেন্ট করবে, সব থেকে উল্টো। আমি বুঝি না, অ্যাকচুয়ালি প্রবলেম আছে, মনে হচ্ছে কিছু প্রবলেম আছে, আমারই ভুল হয়েছে। যাই হোক, আর রূপসা সেট, তারপরে ওই ধীতিকণা সরকার আবার লিখেছে, এইসব বাপ মাকে জুতো পেটা করতে হয়। বাপ মাকে কেউ জুতো পেটা করতে হয় এরকম কেউ বলে? এ কি, বাবা মা বাবা মাই হয়। বাবা মা যতই খারাপ হোক ভালো হোক, তোমার বাবা মা যদি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে, ধীতিকণা তোমাকে বলছি, তুমি কি তোমার বাবা মাকে জুতো দিয়ে মারবে? তোমার কি মানসিক ভারসাম্যহীন তুমি? তোমাকে ছেড়ে রেখেছে কেন বাড়ির লোক? তোমাকে তো মানে মানসিক কেন্দ্রে ভর্তি করা দরকার। তোমার মাথার সমস্যা আছে। তুমি একটা ঘটনার মধ্যে কেন অনেক ঘটনা এরকম কমেন্ট করো? কৃষ্ণা মুখার্জি দিদিভাই, সন্তুর দুনিয়া, এস দেব রয়, প্যান্থার গেমিং বয়টি, সুস্মিতা মণ্ডল, কৃষ্ণা ধারা, পিন্টু ঘোষ, বনশ্রী দে, তমাল মণ্ডল, শ্রাবণী হাজরা, মৌমিতা দাস, আয়ান হালদার, সুদীপ্ত ব্যানার্জি, বাংলাদেশ থেকে আব্দুল হক ভাই, ডালি দেবনাথ দিদিভাই, বং হিন্দু হেসেল, নিতা বসু, কাজল সাহা, সুজাতা দাস, রুবি, তারপর কমেন্ট করেছো প্রদীপ দাস, রাজকুমার নন্দী, চৈতালি রয়, বাবন সাহা, সুনিতা চন্দ্র, কিষাণু মান্না, উমা ঘোষ, বাংলাদেশ থেকে মিম, কৌশিকী ঘোষ, মাম্পি দাস। সবার কমেন্টগুলো পড়লাম আমি। সে বোন ধীতিকণা, তার কমেন্টটাও আমি পড়লাম। তবে বোন, আমি জানি তুমি আমার ঘটনাটা আজকে শুনবে, আমার তোমাকে নিয়ে এরকম কোনো মানে মন্তব্য করার কোনো প্রয়োজন ছিল না, কারণ আমি অনেকেই হয়তো করে, আমি সবাইকে কোনো রিয়াক্ট করি না, কারণ তোমাকে আমি দেখেছি তুমি প্রত্যেকটা কমেন্টে গিয়ে গিয়ে খুঁজে খুঁজে কিছু নেগেটিভ কমেন্ট করো। মানে প্রত্যেকটা মানুষের যেখানে কোনো কিছু প্রবলেম হচ্ছে না বা কোনো সমস্যা হচ্ছে না, প্রত্যেকটা কমেন্টে তোমার কিছু না কিছু ঘটনা রিয়্যাক্ট, নাহলে কাউকে নিয়ে কোনো না কোনো এরকম কথা তুমি ল্যাঙ্গুয়েজ ইউজ করো, যেগুলো ব্যক্তিগতভাবে আমার চ্যানেল তো আমার এগুলো ভালো লাগে না। মা বাবা সবারই মা বাবা, ঠিক আছে, হ্যাঁ হয়তো ঘটনার মধ্যে তার মা বাবা তার সাথে খুব খারাপ বিহেভ করেছে, এরকমও হয়েছে, অনেক মা বাবার জন্য অনেক সন্তান মারাও যায়, কিন্তু তা বলে তুমি পাবলিক একটা সোশ্যাল মিডিয়া এখানে এসে তুমি বলতে পারো না যে এরকম মা বাবাকে জুতো দিয়ে মারা দরকার, কখনোই এগুলো বলতে পারো না। হতে পারে তোমার রাগ হয়েছে, কিন্তু সে তো মা বাবা, মা বাবা কথাটা যখন চলে আসছে, মা বাবা সবারই আছে, পৃথিবীতে সবার আছে, পশু থেকে পাখি থেকে মানুষ থেকে। তো এই কথাটা আমি এগ্রি করতে পারলাম না বলে আজকে তোমার নামটা নিলাম। তুমি এর আগেও অনেক অনেক কমেন্ট করেছো, আমি তোমার নামও নিই না। আজকে তোমাকে আমি বললাম, যদি মনে হয় ঘটনা শুনবে শোনো, নেগেটিভ কমেন্ট করো না, নিজেকে একটু ইনহ্যান্স করো না, একটু ভালো দিকে নিয়ে চলো। দেখো ভালো কথা লেখো, ভালো কথা বলো, তোমার নিজেরও ভালো লাগবে। কি দরকার মানুষকে ব্যাকা ব্যাকা কথা বলার, নেগেটিভ কমেন্ট করার, ওকে মারা দরকার, একে মারা দরকার। তুমি আরও সবাই যারা কমেন্টগুলো করে তাদের কমেন্টগুলো পড়ো তো, তোমার মতো তো সবারই রাগ হতে পারে, কিন্তু তারা কি এরকম ভাষা ব্যবহার করে? তোমাকে তো লোকে এরপরে কমেন্ট করবে যে আপনি কি পাগল, আপনি কেন দেখেন, আপনি কেন এই ওই, তোমাকে ধরে বলবে, তখন তোমার কি ভালো লাগবে? এসব বলো না। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার কথা কারোর খারাপ লাগে তাহলে ক্ষমা করে দিও। আর যদি মনে হয় যে না কথাটা আমি যুক্তি দিয়ে বুঝিয়েছি সেই বোনকে, তাহলে অবশ্যই সহমত পোষণ করো কমেন্টে। এখনের মতো টাটা, দেখা হবে রাতে বেঙ্গলি ব্লগার শোনায়। চলো টাটা।